বন্ধু মন ভমরা মন চোরারে তোমার বলে, জোনাক পোকার মতো তোমার প্রেমেতে জ্বলে।
মানে ভাই এগুলো কেমনে সম্ভব? যারা এই কামগুলো করছে, মানে এই যে বড় হওয়ার পিছনে যে যেগো হাত আছে, মানতে হবে তাদের হাতের কাজ অনেক ভালো, যার কারণে আজ এই লেভেলের আইছে, মানে এই পর্যায়ে আইছে। মানতে হবে ভাই আপনাদের কাজ অনেক ভালো। এখন কই আফা, এই যে এরমের এরমের সাঁতারগুলো যে কাটতে আছেন, ওইগুলো দেখে তো আর পাবলিক ঠিক থাকতে পারে না। বাংলাদেশের ভিতরে যদি 10 জন এই বড় জিনিসের সিরিয়াল খাড়া করা হয়, মানে 10 জন খাড়া করছি বড় জিনিসের লাগে, এখন নো ফেল দিমু, যে তাদেরকে নো ফেল দেওয়া হইবে এই বড় জিনিসের লাগিয়া। এই সিরিয়ালের মধ্যে আমি নিশ্চিত 100% এই এফারে থাহান লাগে, মানে যে জিনিস এই হিসাবে কইলাম।